হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ডিনার নিয়ে এসেছি। এটা আমি আজকে রান্না করিনি বা সোনালির রান্নাঘর থেকেও রান্না হয়নি, কিন্তু এটা হচ্ছে মুখার্জি ক্যাটার, মুখার্জি রেস্টুরেন্টে, আমাদের শ্রীরামপুরের মুখার্জি রেস্টুরেন্টে আজকে বিরিয়ানি। এই বিরিয়ানি আজকে আমার ছেলে নিয়ে এসছে। আরও দুটো আরও দুটো রয়েছে, আরও দুটো রয়েছে, একটা খাওয়া হয়ে গেছে, একটা রয়েছে। আর এই খাওয়ার আজকে রাত্রের ডিনার মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি মুখার্জি ক্যাটারিংয়ের, মুখার্জি রেস্টুরেন্টের মাটন বিরিয়ানি। এটা আজকের আমাদের ডিনার মেনু। মটনটা মোটামুটি সাইজ, একটা বড় আলু, একটা একটাই মটন, এটা খুলে গেছে একটু। এর ওই ওই মটনের চাল, মটন, মটনের ভাত, একটু লাইট হয় এই বিরিয়ানিটা, খেতে ভালোই হয় মোটামুটি। মুখার্জি রেস্টুরেন্টের বিরিয়ানি। তবে এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা আমার কোনো পয়সা কড়িও দেয়নি, কিছুই দেয়নি, এমনিই বলছি আমার এই রেস্টুরেন্টের খাবার খুব ভালো লাগে, তাই এই রেস্টুরেন্টের খাবারটা বললাম। বিরিয়ানিটা, মাটন বিরিয়ানিটা ভালোই হয়। এটা রাত্রে আজকের খাবার, দেখো ভালোই লাগছে, খেতেও ভালো লাগছে, তোমাদের দেখাতেও ভালো লাগছে, এবং উপায় তো নেই তোমাদের দেওয়ার, ওই জন্যে ভালোই লাগছে। এবার আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং চ্যানেলটা দেখো, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ।